টুনটুনি সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের দুধ খাচ্ছে। সারাটা দিন সারা বাড়ি দৌড়ে বেড়ায়। আজকে সকাল সকাল রোদ উঠে গেছে, দেখুন রোদের তেজ। ভাদর মাসের রোদ যেন গায়ে পড়লে গায়ে ফোসকা পড়ে যায়, এত পরিমাণে রোদ উঠেছে আজকে। সকালবেলায় সেই গরম পড়ে গেছে, সারাটা দিন যে কি গরম পড়বে ভাবা যাচ্ছে না। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি সারাটা দিন কি করি না করি। আর আশা করি ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। কয়েকদিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে এখন রোদ উঠে গেছে। দেখুন গাছের অবস্থাগুলো, গাছে এত যত্ন করে বড় করলাম, কিন্তু বৃষ্টি আর রোদেতে গাছের চেহারাই নষ্ট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর গাঁদা ফুলের গাছ, এই বৃষ্টিতে কি এক অবস্থা গাছগুলোর, ভাবা যায়। দেখুন তুলসী গাছগুলাম রোদ উঠে যাওয়াতে এই যে রোদ বৃষ্টিতে গাছগুলোর অবস্থা একবারেই নষ্ট হয়ে গেছে গাছগুলো। অনেক যত্ন করলাম গাছের, কিন্তু এই যে পুরো গাছ এ হয়ে গেছে। আজকের আকাশটা দেখুন ঝকঝকা নীল সাদা আকাশ, অনেক সুন্দর লাগতেছে। সকালবেলা একটু একটু করে হাওয়া দিচ্ছে। দেখুন আকাশটা খুব সুন্দর আকাশ। মেঘলা আকাশেও ভালো লাগে, আবার যখন রোদ ওঠে তখন আকাশটা অনেক সুন্দর লাগে। দেখুন এই যে গ্রামের মানুষ আমরা, শোলা রোদে দেওয়া হয়েছে, রোদ উঠেছে, এই যে সবকিছু রোদে দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর লাগতেছে, ঘাসের ফাঁকে আকাশটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, সুন্দর মনোরম দৃশ্য। দেখুন বন্ধুরা, এই যে আমি টবে করে মরিচ গাছ লাগাইছি, তেলের বোতল কেটে মরিচ গাছ লাগাইছি। এভাবে বাড়িতে মরিচ গাছ লাগালে মরিচ অভাব হবে না, কিন্তু মরিচ এখনো ধরে নাই, এটাই হচ্ছে কষ্টের বিষয়। গাছের পাতা এখন কতটা সবুজ। কত পোকা হয়েছে ভালো করে দেখো। কি অবস্থা দেখো।
সেই পোকা হয়েছিল, বড় সবুজ পোকা গাছে, একদম সবুজ রঙের, আর জিভটা একবারে কিরকম জানো, ওই সাপের মতো জিভটা। গাছটা অবস্থা। এই এই এগুলো সব পাতা খেয়ে নিচ্ছে দেখো। সব পাতা খেয়ে নিচ্ছে। ব্রাশ করতেছে ঘুম থেকে উঠে, হাতে ব্রাশটা। হ্যাঁ, কাকে মারবে? তাই ব্রাশ শেষ করো, ব্রাশ শেষ করো, ব্রাশ করে শেষ করে নাও। দাঁত ব্রাশ করো, দাঁত ব্রাশ করো। না, রোদের ভিতর দাঁড়িয়ে থাকো না। দেখি দেখি তোমার হাতটা দেখাও, হাতটা দেখাও। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর। ব্রাশ করো। সকালের জল খাবার হয়েছে তাল ক্ষীর নারকেল দিয়ে, আর এই যে গরম গরম রুটি।